তো আজকে সকাল থেকেই ভীষণ পরিমাণে লাল লাগছিলো ভাবছিলাম কি করা যাক ভাবলাম যে চলো বাড়ির সবার জন্য একটু রান্নাই করা যাক তো এখানে ডিমঞ্জন রান্না করবো বলে ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে খোলাগুলোকে ছাড়িয়ে রাখছিলাম তারপরে এখানে আদা বাটা রসুন বাটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি টমেটো কুচি সব কিছু রেডি করে রেখেছিলাম তারপরে কড়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে হলুদ গুঁড়ো হলদুদগুলো সামান্য নুন দিয়ে দিয়েছিলাম তারপর তার মধ্যে সিদ্ধ করা ডিমগুলো করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রেখেছিলাম তারপর তেলের মধ্যে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে তারপর পেঁয়াজ আর লঙ্কাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে দিয়েছিলাম রসুন বাটা রসুন বাটার কাঁচা মঞ্জুর চলে যাওয়ার পর রসুন তেল ছেড়ে দেওয়ার পর তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম তারপর আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা নুন দিয়ে দিয়েছিলাম তোমরা তোমাদের সাধারণ মতো নুন দিতে পারো নুন দেওয়ার পর তারপরে দিয়ে দিয়েছিলাম আদা বাটা আদা বাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম তারপরে একটু তেল দিয়ে কিছু দিয়ে রেখেছিলাম গ্যাসটাকে লো করে তারপর ঢাকনা করে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম দিয়ে তারপর কিছুক্ষণ তার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম তারপর একটু ফুটিয়ে নেওয়ার পরে ভাজা ডিমগুলোকে দিয়ে দিয়েছিলাম তারপরে পাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম উপর দিয়ে তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানি বাই